কাপড় ছিঁড়ে হালাইব। দেখেন কিভাবে হাঁস ঠোকা দিতে, মুহে মারবো ঠোকা, হুন মুহে কে এই যে হেই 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 রাগ দিয়েছি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, এখন ছাড়বো না। না হেই হেই দেখেন কিভাবে এই পাখি রাগে কিরকম করতেছে।
ও হয়রান হয়ে গেছি। এই হাঁসটা হলো জব করা হয়েছে, এখন কাটবে সালমা। ও আমার ননদের নাম সালমা। সালমা এখন কাটবে আর আমি রান্না করব। ওই একটু একটু থাকি, ওই ছোট ছোট চামড়ার মধ্যে ঢুকে গেছে।
এগুলা তার বাড়াবি না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, কাটে। তারপরে এই যে পাখার সাথে দেখ, এই যে এই যে পাখার সাথে, হ্যাঁ হ্যাঁ এই যে পাখার সাথে, হ্যাঁ
পানি নিয়ে আসি, তারপরে আবার
গরম পানি দিছিস? হয়েছে, বাচ্চা লাগবে না, বাচ্চা শেষ।
আমি চামড়া ছিলাবো ওর হাতে থাকবি।
না, ও হাতে হাতে থাক, হ্যাঁ হ্যাঁ হাতেই থাক, দেখতে ভালো দেখা যায়। বিসমিল্লাহ রহমান রাহিম। বারবার না করলাম যে দরকার নাই হাঁস জবাই করা, তারপরে জবাই করলো।
টান দে,
এর সঙ্গীটা আজকে জব করছে, ওই যে চারটা ছিল, এই দু ছোট দুইটা আর এই যে বড় এক, বড় সাথে আর একটা ছিল, ও জব করছে। ওর লেজ শুধু সারাদিন এরকমই করে। ও আবার ও আবারও আসতেছে আমাকে অ্যাটাক করার জন্য, ধীরে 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 ধীরে।
এরকমই দিতেছি।
হ্যাঁ, সেম দুইটা ছিল, হাসা আর হাসি না। আমি এখানে হাঁস রান্না করতেছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখানে হাঁস দিয়ে দিলাম, ভালো করে পরিষ্কার করা হয়েছে, গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিই, দিয়ে দিলাম রসুন বাটা। রসুন একটু বেশি দিব, হাঁসের মধ্যে একটু রসুন বেশি লাগে।
রসুন বাটা আরো বেশি করেই দিল, কারণ রসুনটা ওদের খেতে এবং ওদেরই।
দিয়ে দিলাম জিরা গুঁড়া, মরিচ গুঁড়া কোনটা রে, হলুদ গুঁড়া। গ্রামে আইসে মাটির চুলায় হাঁস রান্না করে খাওয়া মজাই আলাদা, তাই না?
কিন্তু ইজাজের আব্বু হাঁস খায় না। দেখছো গিলে হাঁসের সঙ্গী হারাইয়া হাঁস খুঁজতেছি সঙ্গী। ধনিয়া গুঁড়ো, এই যে মরিচ আর মশলা
মশলা তো আমার মশলা আনি না, আমি মশলা দিতেন
এই আজে করে আসলে ওখানে দিচ্ছি।
আর আনবো না আমার মশলা।
বাটা বাটাটা নাই, গুঁড়াটা, হ্যাঁ গুঁড়াটা দাও।
হ্যাঁ, এই
হ্যাঁ ওইসে আমারটা যা দিছি দিছি, একটু ঝাল ঝাল করে কষাই নেব। মশলা
হাঁসের মাংস কষানি খাবো আজকে, ঝাল ঝাল হাঁসের মাংস কষানি।
কষানি, ঝাল ঝাল হাঁসের মাংস কষানি। তুমি তো খাও নাই কোনোদিন, আজকে খায় দেখো।
আমি খাই নাই অবশ্য, আমার আমার কাছে হাঁসের মাংস ভালো লাগে না। তারপরেও এই অ্যাটাক হাঁস, খালি হাঁস না, অ্যাটাক করা।
হুম, তার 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 বউকে অ্যাটাক করছে
হ্যাঁ, আমার ওয়াইফকে অ্যাটাক করছিল, সেই হাঁসটা এখন সেই জবাই করা হয়েছে। সেই হাঁসের গোশ খাবো আমরা রুটি দিয়ে,
তাহলে দিতি
চাউলের রুটি দিয়ে আমরা হাঁসের গোশ খাবো।
ভালোই মজা পাইছে। ডাকলাম।
ঢেকে দিলাম, ঢেকে দাও।
হ্যাঁ, বড় বড় হাঁস তো সেদ্ধ হইতে হবে।
বড় হাঁস। আচ্ছা,
হুম,
কি
তো মাংস কষানো প্রায় শেষ। এই যে রসুন দিয়ে দিছে আস্তা আস্তা রসুন দিয়ে হাঁসের মাংস বোনাইছে, সেই স্বাদ।
এই যে না হয়েছে, ধরো। ওই যে মানে আমরা বুঝি না তো এটা।
আচ্ছা।
এখানে যে হাঁসের মাংস এখানে রান্না করছে, ধোয়া উঠতেছে শীতের রাত।
আমি এখন কি কি বাইর করবো? সব কিছু বাইর করবো ভাবি।
আমরা হাঁসের মাংস দিয়ে এই যে চাউলের রুটি, এটা কি ময়লা নাকি? এই যে রুটির উপরে।
ময়লা
আচ্ছা, এখানে লাচ্চা, ওখানে ভর্তা, আর কি যে কলা। ভাই কলা খান নাই?
আমি খাই না কিচ্ছু,
আমি খাই না।
আল্লাহ,
কি কিচ্ছু খাই না, সব আমরা খাই।
তাই তো খাওয়া শেষ করলো না। কলা কেনা হইলো, ভাজি। বসো,
ভাত রান্না করে নাই?
হ্যাঁ ভাত বাড়ি কি করি
ভাত খাইবো কেন?
আবার ভাত, আবার ভাত রাঁধছে,
না,
ভাত খাবো না, বসো।
হাত দিয়ে নেই
এই যে মাংস উঠাইয়া দিছি, রুটি নাও
এই রুটি।
খাসি মুরগির মাংস তো খাবেন না অবশ্য।
না। আর এই যে ভাই, ভাই ফর্সা মানুষ, ভালো করে উঠাই।
দেখেন আবার জানি কেউ জনে চয়েস করে না,
হ্যাঁ, পছন্দ করে না।
চয়েস করলে কিন্তু রসুনটা
হ্যাঁ নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খালি এক প্লেট তরকারি হয়ে গেল রে সাবরি আমার।
সালমা, সালমা নাও বসো।
হ্যাঁ বসি। কেন আমি কি দিব আপনি ভাবি মাংস নেই?
ভাই আমি শুরু করলাম।
হুম, আমিও শুরু
এই।
মাংস খাইলে কি বে? কিছু তো কহ না
এটা হচ্ছে হাঁসের মাংস। হুম, হ্যাঁ, হাঁসের মাংস।
যে আমাকে ঠক দিছিল।
হাঁস ঠোক দিছিল, ওই হাতে জোড়া হাঁস।
এই
হ্যাঁ, যে ঠোক দিছে সেই হাঁসটা মানে তারপরে বিক্রি যে হাঁসটা আছিল এর বন্ধু, সেটাকে আবার আমরা জবাই করাইছি। জবাই করাইয়া সেটা
টেস্ট কেমন তাই কও।
টেস্ট খুব সুন্দর স্বাদ হয়েছে। হাঁসের মাংস আমি খাই না, কিন্তু এত স্বাদ বুঝতাম না।
হুম, একা সালমা দেখ দেখি ওই যে এইখানে দিছে, খাওয়া শেষ করার পর মতো।
এখন তোলো, এখন আবার তোলো, তাই বলে ভিডিও করে তোলো আমাকে দেখে কত।